যুবকদের মেসেজে খুঁজলে পাওয়া যাবে, আমি তোর জন্য মরণ পর্যন্ত অপেক্ষা করব, এরকম মেসেজ হয়তো কোনো না কোনো যুবকের মোবাইলে আছে। আল্লাহ বলে, বান্দা, তুই আখেরাত গুছা, আমিও অপেক্ষা করব শেষ মুহূর্ত পর্যন্ত। হাদিসের ভাষায় বলে হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তোর গুছানের অপেক্ষায় থাকব। মনে হয় বুঝাইতে পারি না আপনাদের, নাইলে এত আস্তে সুবহানাল্লাহ তো হওয়ার কথা না। আল্লাহ বলে, আমি অপেক্ষায় থাকবো তোর গুছানের। কতক্ষণ? কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত। যদি আমি বলি, আল্লাহ, কণ্ঠনালীতে আসার পূর্ব মুহূর্তে থাকবে তো কয়েকটা সেকেন্ড আর মিনিট, আমি এত বড় গুছানো গুছাবো কি কইরা? তা আল্লাহ বলে, গুছানোর ব্যবস্থা করে দিছি। ওই সময়ও যদি তুই হাত উঠাইলি আর একটু বইলা দিলি, আল্লাহ মাফ করে দেন, এতটুকু বলতে দেরি, আমি তোকে মাফ করতে দেরি হবে না। আমি তোর চির জীবনের জান্নাত গুছায়া দিতে দেরি করব না। তো আমাদের জীবনটা ছোট, আমাদের পিছে 24 ঘন্টার ব্যয় দুনিয়া গুছানোর জন্য না, আখেরাত গুছানোর জন্য, জান্নাত গুছানোর জন্য। শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা ও গুছানোর আশায় যে উম্মতে মুহাম্মদী আমার কাছে গুছায় আসো, আর গুছায়া যে যাবে সে আল্লাহর কাছে চিরদিন দামি হবে। যুবক, যদিও যৌবন তোমাকে বসতে দেয় না, নারীকে নারীত্ব বসতে দেয় না, পুরুষকে পুরুষত্ব বসতে দেয় না। আমাদের সমাজের লোকগুলাকে কাউকে শিক্ষা বসতে দেয় না, কাউকে দীক্ষা বসতে দেয় না, কাউকে ক্ষমতা বসতে দেয় না, কাউকে আধিপত্য বসতে দেয় না, কাউকে শক্তি বসতে দেয় না, কাউকে টাকা পয়সা বসতে দেয় না, কাউকে পদবি সদবি বসতে দেয় না। আমাদেরকে হাজারো জিনিস বসতে দেয় না। যুবককে যেরকম যৌবন বসতে দিতেছে না,
দিতেছে না।
যে ও যৌবন দিয়া আখেরাত গুছাইলে কি যৌবন ও পাবে, কেমন যৌবন পাবে? চিরদিনের যৌবন, কোনোদিন বাটা নামের কোনো জিনিস ওইখানে নাই, বরং প্রতিদিন যৌবন বাড়বে। এক যৌবনও তো দিবে না, দুনিয়াতে তো একটাই যৌবন, জান্নাতে তো প্রত্যেক মানুষকে 100 পুরুষের যৌবন শক্তি দিবে। কত? উনি ভাবতেছে 100 পায়া কি করবো, ঠিক না? হুম হুম ডেলি 100 বার ব্যবহার হবে, 100 বার। কয়বার? কয় ফিডার খায় মনে হয়, বোঝে না কিছুই। ডেলি কতবার ব্যবহার হবে? এই জন্য জান্নাতে 14 তারিখ হবে ডেলি 100 বার। কতবার? একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে। একটু পর পর কল আসবে, ডেলি 100 কল আসবে। আবার একটার কাছ থেকে ডেলি আসবে না, নতুন নতুন আসবে। লাদাইনা মাজিদ, ডেলি নতুন নতুন। আল্লাহ বানায় রাখছে। আল্লাহ কি রাখছে? হ্যাঁ হ্যাঁ, আমাদের নবীজি চোখে দেখা আইসা বলছেন। এই জন্যই তো সারাদিন কানতেন, সারাদিন নবীজি এই জন্য কান্না করতেন। জিবরিল জিজ্ঞাসা করছে, এত কাঁদেন কেন? বলছে, উম্মতের জন্য কান্না, জান্নাত না হারায় ফেললো, আমি যা দেখা আসছি এটা না হারায় ফেললো। শুধু দুনিয়াতে কাঁদেন নাই, আরশে যাইও কান্না করছেন যে আমার উম্মত চাই। এখনো কাঁদেন, এখনো। আমি শর্ট করতেছি, ওয়েদার আমাকে শর্ট করতে বলতেছে, এই জন্য শর্ট করতেছি। এখনো কান্না করেন। রওজায় আতহার থেকে কিয়ামতের দিন উঠবে কানতে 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 উঠবে। কান্না হাসান হোসাইনের জন্য না, কান্না আলী ফাতেমার জন্য না, কান্না নিজের ফ্যামিলির জন্য না। উঠেই বলবে, জিবরিল আইনা উম্মতি, উম্মত কোথায়? ময়দান তো পুরো খালি। আমাদের সমাজে ইউনিয়ন পরিষদের পদ পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, স্ত্রীকে বিধবা করতে রাজি, সন্তানকে এতিম করতে রাজি, রক্তের বন্যা বয় দিতে রাজি, ঠিক না? আপনার আমার নবী তো কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে।
একটা চেয়ার মাকামে মাহমুদ, যেটা আল্লাহ দুটা বানাইছেন, একটা নিজের জন্য, একটা বন্ধুর জন্য। রব্বে কাবার কসম, এক সেকেন্ডের জন্য ওই চেয়ারে বসে দেখবেন না, শুধু হাত রেখা প্রমাণ করবেন এটা আমার। বলবেন বসবেন না কেন? তো যুক্তি দিবে যে তিন জায়গায় ছুটবে ও বসবে কি করে? আমি তো উম্মতকে পানি পান করানোর জন্য হাউজে কাউসারে ছুটবো, শেষ উম্মতটাকে পর্যন্ত আমার হাতে পানি পান করাবো। ওইখান থেকে আবার মিজানে ছুটবো, যদি পাল্লা সামনে না ঝুঁকে তো আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন সালতুতা শক্তি তুষাফা, আজকে নাকি আমি চাইলে দিবেন, সুপারিশ করলে গ্রহণ করবেন। বিদায় আমি চাইতে চাইতে সবার পাল্লা সামনে ঝুঁকায় দিব, আমি সুপারিশ করব, তারপরে আমি ছুটবো পুলসেরাত,
আমি দুরুদের কাঠি দিয়া পার করে
আমি এই তিন জায়গায় দৌড়াইতে থাকবো, আমি চেয়ারে বসবো তো বসবো কখন? যার নবী কিয়ামতের দিন চেয়ারে বসবে না, এত দামি চেয়ার পাওয়ার পরেও, মাকামে মাহমুদ পাওয়ার পরেও।